বন্ধুরা, আজ আমি এসেছি মা পোড়ামার আবির্ভাব তিথি উৎসব, জগন্নাথদেবের স্নান যাত্রা উপলক্ষে। এই দিনে মা পোড়ামা আবির্ভাব হয়েছিল নবদ্বীপ পোড়ামাতলায়। তার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব সুন্দর ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না, আর দেখা মতো জয় মা পোড়ামা বলে ধরিয়ে দেবেন। খুব ভালো লাগে নবদ্বীপের জগৎজননী মা পোড়ামার ভিডিও এবং সঙ্গে আরও চারিদিককার সমস্ত দৃশ্যগুলো দেখাবো, গ্রাম সাজিয়ে কীরকম লোকের ভিড় হচ্ছে সব দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে।
নবদ্বীপ শহরের প্রাচীনতম অধিষ্ঠিত মা পোড়ামা। এই মা পোড়ামা নবদ্বীপকে সুন্দরভাবে বজায় রেখেছে। নবদ্বীপবাসীর কাছে মা পোড়ামা জগজ্জননী মা। এই মা পোড়ামা প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে 550 বছরেরও অধিক সময় আগে। এই পোড়ামাতলায় মা পোড়ামা প্রতিষ্ঠিত হয়েছিল। তার কাহিনী এক অনেক ভিডিওতে শুনেছেন বা দেখেছেন আপনারা। তা আজকে সেই মা পোড়ামার আবির্ভাব তিথি, জন্মতিথি উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, প্রচুর লোক আজ এই মা পোড়ামার মন্দিরে পুজো দিতে এসছেন। এই দেখুন মা পোড়ামার মূর্তি দেখতেই পাচ্ছেন। দেখুন সব ভোর 4টে থেকে সব হচ্ছে। আজকে মা পোড়ামার স্নান করানো হচ্ছে 108 গঙ্গা জল দিয়ে। এই মা পোড়ামার উৎসব পালিত হয় প্রতি বছর এই স্নান যাত্রা, জগন্নাথদেবের স্নান যাত্রার দিন। তা আজও সেইভাবে মা পোড়ার আবির্ভাব জন্মতিথি পালন করা হচ্ছে। মন্দিরটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। ভোরবেলা থেকে সমস্ত লোকের ভিড়, আর সারাদিন মায়ের পুজো আর্চা। এছাড়া প্রতিদিন তো হয়, আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ আলাদা। এখানে সমস্ত, এছাড়া মায়ের ডান দিকে যে ভবতারিণীর মন্দির, সেটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশে ভবতারণ শিব আছে বাঁ দিকে, তাও সাজানো হয়েছে। কোনো দিকে বাদ নেই, চারিদিকে ফুলের মালা দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখুন। ভিডিও যখনই দেখবেন মা পোড়ামা, জয় মা পোড়ামা বলবেন, এ মা পোড়ামার এই নামটি উচ্চারণ করবেন, আপনাদের মঙ্গলই হবে।
এই দেখতে পাচ্ছেন মা ভবতারিণী মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ফুলের মালা এবং সুন্দর ফুলের ডেকোরেশন করেছে খুব সুন্দরভাবে। এই দেখুন একটা ধূপ এবং মোমবাতি জ্বালানোর জায়গা আলাদা আছে। মা পোড়ামার মন্দির এই সামনেটাই। আর বন্ধুরা, আপনারা তো সবাই জানেন মা পোড়ামায়ের মন্দিরের সামনে সুন্দর পুজো দেওয়ার জন্য ফুলের ডালা ফালা প্রতিদিনই সাজানো, আজও সেইভাবে সব সাজিয়ে রেখেছে। এই দেখুন সামনে এটা দেখাচ্ছে আপনাদের, দেখুন কত সুন্দর করে মা পোড়ামার মন্দির আর সাজানো হয়েছে। এই দেখুন ফুলের মালা ডালা নিয়ে সুন্দরভাবে সব প্রতিদিনের মতো আজও বসেছে। এই সামনে দেখে কড়ি কাঠ, এখানে আগে বলি হতো, এখন আর বলি শাক বলি হতো, কিন্তু এখন সব উঠে গেছে, বলি আর করানো হয় না। এই সামনেটা দেখতে পাচ্ছেন, এইটা পোড়ামাতা সব মার্কেটটা, পোড়ামা মার্কেট যেটা বলে, দেখতেই পাচ্ছেন। এই যে ডান দিকে রাস্তাটি চলে গেল, এটি চলে গেল প্রাচীন বাবু নিমাইয়ের জন্মস্থান। সারা এই জায়গাটি পুরো প্যান্ডেল করেছে মা পোড়ামার জন্ম উৎসব উপলক্ষে। এই যে সামনাতে রাস্তা, এইটা চলে গেছে নবদ্বীপ স্টেশন অভিমুখের দিকে রাস্তা। তো বন্ধুরা, মা পোড়ামার আবির্ভাব দিবস উপলক্ষে ভিডিওটি আপনাদের কাছে পাঠালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানেই।